মানে এটার সাথে ওটার তুলনা কেমন ভালো কি না দুটাই सेम আরো ভালো বাংলাদেশে আরো ভালো মানে এই যে বিশেষ করে সে বল যাচ্ছে জাপানের সমুদ্র সৈকতের সাথে কক্সবাজার সমুদ্র সৈকত অনেক ভালো অনেক ভালো আচ্ছা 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 আপনারা বাংলা ভাষা কেমনে শিখছেন কেমনি ও আমরা জাপানের বিশ্ববিদ্যালয়ে তিন বছরের জন্য বাংলা শিখেছি আর আমি এখানে বিশ্ববিদ্যালয় এর বিভাগে শিক্ষা আচ্ছা আচ্ছা পাশাপাশি কক্সবাজারে কেন আসছে এখানে কেন প্রমঙ্গ করার জন্য কে আসছে সাথে আপনারা দুজন দুই জন আর কেউ আসে নাই আসি আচ্ছা সো আমাদের বাংলাদেশ এবং কক্সবাজার কেমন লাগে আপনাকে খুব সুন্দর খুব সুন্দর আসলেই হ্যাঁ আমাদের মতো মানুষগুলা কেমন এখানকার মানুষগুলা আমি দয়ালু আচ্ছা ঠিক আছে থ্যাংক ইউ সোমা কি নাম বলছেন আপনার কানা কানা মানে বাংলায় অন্ধ ওর নাম হচ্ছে কানা কিন্তু এটাকে বাংলা বলা হচ্ছে অন্ধ কিন্তু জাপানি জাপানে